দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড।
ষষ্ঠ পরিচ্ছেদ। রাখালের বাপ বসিয়া আছেন। রাখাল আজকাল ঠাকুরের কাছে রহিয়াছেন। রাখালের মাতা ঠাকুরানীর পরলোক প্রাপ্তির পর পিতা দ্বিতীয় সংসার পড়িয়াছেন। রাখাল এখানে আছেন, তাই পিতা মাঝে মাঝে আসেন। তিনি ওখানে থাকাতে বিশেষ আপত্তি করেন না। ইনি সম্পন্ন ও বিষয়ী লোক। মামলা মোকদ্দমা সর্বদা করিতে হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে অনেক উকিল, ডেপুটি ম্যাজিস্ট্রেট ইত্যাদি আসেন। রাখালের পিতা তাহাদের সঙ্গে আলাপ করিতে মাঝে মাঝে আসেন। তাহাদের নিকট বিষয়কর্ম সম্বন্ধে অনেক পরামর্শ পাইবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাঝে মাঝে রাখালের বাপকে দেখিতেছেন। ঠাকুরের ইচ্ছা রাখাল তার কাছে দক্ষিণেশ্বরে থাকিয়া যান। শ্রী রামকৃষ্ণ রাখালের বাপ ও ভক্তদের প্রতি বলিতেছেন, আহা, আজকাল রাখালের স্বভাবটি কেমন হয়েছে! ওর মুখের দিকে তাকিয়ে দেখো, দেখতে পাবে মাঝে মাঝে ঠোঁট নড়ছে। অন্তরে ঈশ্বরের নাম জপ করে কিনা তাই ঠোঁট নড়ে। এসব ছোকরারা নিত্য সিদ্ধের থাক, ঈশ্বরের জ্ঞান নিয়ে জন্মেছে। একটু বয়স হলেই বুঝতে পারে সংসার গায়ে লাগলে আর রক্ষে নেই।
বেদেতে হোমা পাখির কথা আছে। সে পাখি আকাশেই থাকে, মাটির উপর কখনো আসে না। আকাশেই ডিম পাড়ে, ডিম পড়তে থাকে, কিন্তু এত উঁচুতে পাখি থাকে যে পড়তে পড়তে ডিম ফুটে যায়। তখন পাখির ছানা বেরিয়ে পড়ে, সেও পড়তে থাকে, কিন্তু তখন এত উঁচু যে পড়তে পড়তে ওর পাখা ওঠে ও চোখ ফোটে। তখন সে দেখতে পায় যে আমি মাটির উপর পড়ে যাব, মাটিতে পড়লেই মৃত্যু, মাটি দেখাও যা। অমনি মার দিকে চোঁচা দৌড় একেবারে উঠতে আরম্ভ করে দিল, যাতে মার কাছে পৌঁছতে পারে। এক লক্ষ্য মার কাছে যাওয়া। এসব ছোকরারা ঠিক সেই রকম। ছেলেবেলায় সংসার দেখে ভয়, এক চিন্তা, কিসে মার কাছে যাব, কিসে ঈশ্বর লাভ হয়। যদি বলো বিষয়ীদের মধ্যে থাকা, বিষয়ীদের ঔরসে জন্ম, তবে এমন ভক্তি, এমন জ্ঞান হয় কেমন করে? তার মানে আছে। বিষ্ঠা করে যদি ছোলা পড়ে তাহলে তাতে ছোলা গাছই হয়, সে ছোলাতে কত ভালো কাজ হয়। বিষ্ঠা করে পড়েছে বলে কি অন্য গাছ হবে গা? আহা, রাখালের স্বভাব আজকাল কেমন হয়েছে, তা হবে নাই বা কেন? ওল যদি ভালো হয় তার মুখটিও ভালো। হ্যাঁ, যেমন বাপ তার তেমনি ছেলে।
মাস্টার একান্তে গিরীন্দ্রের প্রতি বলিলেন, সাকার নিরাকারের কথাটি ইনি কেমন বুঝিয়ে দিলেন। বৈষ্ণবেরা বুঝি কেবল সাকার বলে? গিরীন্দ্র বলিলেন, তা হবে, ওরা একঘেয়ে। মাস্টার বলিলেন, নিত্য সাকার আপনি বুঝেছেন স্ফটিকের কথা? আমি ওটা ভালো বুঝতে পারছি না। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন,
হ্যাঁ গা, তোমরা কি বলা বলি করছ?
মাস্টার ও গিরীন্দ্র একটু হাসিয়া চুপ করিয়া রহিলেন। বৃন্দেঝি রামলালের প্রতি বলিলেন,
ও রামলাল, এই লোকটিকে এখন খাবার দেও, আমার খাবার পরে দিও।
শ্রীরামকৃষ্ণ বলিলেন,
বৃন্দেকে খাবার এখনো দেয় নাই।
অপরাহ্নে ভক্তেরা পঞ্চবটী মূলে কীর্তন করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের সহিত যোগদান করিলেন। আজ ভক্ত সঙ্গে মার নাম কীর্তন করিতে করিতে আনন্দে ভাসিলেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়তেছিল। কলুষের কুবাতাস পেয়ে গোপটা থেকে পড়ে গেল।
শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। কলুষের কু বাতাস পেয়ে, কলুষের কু বাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। কলুষের কু বাতাস পেয়ে, কলুষের কু বাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। মায়া কান্নি হলো তারি, আর আমি উঠাতে নারী। মায়া কান্নি হলো তারি, আর আমি উঠাতে নারী। দারা সুতো কলের দড়ি, দারা সুতো কলের দড়ি, ফাঁস লেগে সে ফেসে গেল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। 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 কলুষের কু বাতাস পেয়ে, কলুষের কু বাতাস পেয়ে ঘুড়ি গোপ্তা খেয়ে পড়ে গেল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে জ্ঞান মুন্ড গেছে ছিঁড়ে, জ্ঞান মুন্ড গেছে ছিঁড়ে, উঠিয়ে দিলে অমনি পড়ে। জ্ঞান মুন্ড গেছে ছিঁড়ে, উঠিয়ে দিলে অমনি পড়ে। মাথা নাই সে আর কি উড়ে, মাথা নাই সে আর কি উড়ে, সঙ্গের ছজন সই হলো। মাথা নাই সে আর কি উড়ে, সঙ্গের ছয়জন সঙ্গী হলো। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। ভক্তি ডোরে ছিল বাঁধা, ভক্তি ডোরে ছিল বাঁধা, খেলতে সে লাগলো ধাঁধা। ভক্তি ডোরে ছিল বাঁধা, ভক্তি ডোরে ছিল বাঁধা, খেলতে এসে লাগলো ধাঁধা। নরেশ চন্দ্রের হাসা কাঁদা, নরেশ চন্দ্রের হাসা কাঁদা, না আশা এক ছিল ভালো। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল।
শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল। কলুষের কুবাতাস পেয়ে, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়ি খান উড়তেছিল, মন ঘুড়ি খান উড়তেছিল, মন ঘুড়ি খান উড়তেছিল।
আবার গান হইল। গানের সঙ্গে সঙ্গে খোল করতাল বাজিতে লাগিল। ঠাকুর ভক্ত সঙ্গে নাচিতেছেন। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে।
মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, শ্যামাপদ নীল কমলে, কালীপদ নীল কমলে, শ্যামাপদ নীল কমলে, কালীপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। যত বিষয় মধু তুচ্ছ হলো, বিষয় মধু তুচ্ছ হলো, কামাদি কুসুম সকলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে।
যত বিষয় মধু তুচ্ছ হলো, কামাদি কুসুম সকলে। বিষয় মধু তুচ্ছ হলো, কামাদি কুসুম সকলে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। চরণ কালো ভ্রমর কালো, চরণ কালো ভ্রমর কালো, কালো কালো মিশে গেল। চরণ কালো ভ্রমর কালো, কালো কালো মিশে গেল। পঞ্চতত্ত্ব প্রধান মত, পঞ্চতত্ত্ব প্রধান মত, রঙ্গ দেখে ভঙ্গ দিলে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, শ্যামাপদ নীল কমলে, কালীপদ নীল কমলে, আমার শ্যামাপদ নীল কমলে, কালীপদ নীল কমলে। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। মজল আমার মন ভ্রমরা। কমলাকান্তের মনে, কমলাকান্তের মনে আশা পূর্ণ এতদিনে, তার সুখ দুঃখ সমান হলো, তার সুখ দুঃখ সমান হলো।
আনন্দ সাগর উথলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, শ্যামাপদ নীল কমলে, কালী পদ নীল কমলে, শ্যামাপদ নীল কমলে, কালী পদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।